নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, গরমের সময় আমি একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা প্রথম গরম গরম ভাতে প্রথম পাতে দারুণ লাগে খেতে আর খুবই উপকারী এই গরমের সময় এই রেসিপিটা খেতে। আমি আগে ভাজা মশলা দিয়ে শুক্তো করব, তার জন্য দেখো মশলাগুলো আমি এখানে রেডি করে নিয়েছি, তোমাদের পরে বলছি কি কি মশলা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কলাই ডালের এক বড়ি। এই কলাই ডালের বড়িটা কুমড়ো দিয়ে করা, একদম ঘরে হাতে করা। আর এখানে দেখো সবজিগুলো আমি একদম কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। দেখো এখানে রয়েছে মেন জিনিস হচ্ছে উচ্ছে। উচ্ছে দিয়ে আজকে শুক্তো করবো। আর এই সমস্ত দেখো কত রকম সবজি নিয়েছি, তোমাদের একে একে বলে দিচ্ছি। দেখো উচ্ছেগুলো কেটে নিয়েছি আর উচ্ছের বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি। এই বীজগুলো কিন্তু মুখে পড়লে খুব বড্ডই ডিস্টার্ব করে, যে বীজগুলো একটু শক্ত হয়ে যায় অনেকেই খেতে চায় না, যার জন্য আমি উচ্ছের বীজগুলো ফেলে নিয়েছি। আর দেখো এখানে গাজর কুচি নিয়েছি কয়েকটি, এখানে একটু কুমড়ো নিয়েছি, পটল নিয়েছি। দেখো পটলগুলো একটু লম্বা লম্বা কেটেছি, আর কাঁচা কলাগুলো লম্বা লম্বাভাবে কেটেছি। আলু কেটেছি, একটু আলু নিয়ে নিয়েছি, আর ডাঁটা। এই ডাঁটা সজনের ডাঁটা দিয়ে শুক্তোটা খেতে খুবই ভালো লাগে, আর এই সময় তো সজনের ডাঁটা খুবই পাওয়া যায়। আর এখানে নিয়েছি বেগুন। দেখো এই সমস্ত সবজি দিয়ে আমি আজকে ভাজা মশলা শুক্তো বানাবো। তার জন্য দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ধনে, দুটো শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, পোস্ত, মৌরি, মেথি আর সর্ষে। এই মশলাগুলো আমি প্রথমে এক এক ভেজে নেব। দেখো তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর এই শুক্তোটা এই টাটকা টাটকা মশলা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। ভাজা মশলাটা যদি ঘরে করা থাকে তাহলে সবসময় ভালো লাগে না, আর এই শুক্তোটা কিন্তু টাটকা টাটকা ভেজে করলে খুবই ভালো লাগবে। যার জন্যে আমি যতটা লাগবে ততটাই নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি মাঝখান থেকে ভেঙে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে। এগুলো ভাজতে একটু টাইম লাগে, যার জন্য এইগুলোই আগে দিচ্ছি। এই শুক্তোটা করতে যতটা মশলা লাগবে আমি ততটাই পরিমাণে নিয়ে নিয়েছি। এবার ধনে আর লঙ্কাটা আমি একটু নেড়ে নেব, প্রথমে ভালো করে একটু ভেজে নেব। দেখো লঙ্কাটা আর ধনেটা হাফ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরেগুলো। এবার দিয়ে দিচ্ছি মৌরি। এবার দিয়ে দেবো মেথি। খুব সামান্য মেথি নিয়েছি। মেথির সেন্টটা কিন্তু খুব ভালো লাগবে খেতে।
এবার দিয়ে দেবো পোস্ত আর সর্ষে, খুব সামান্য সর্ষে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি ভেজে নিলাম। এবার একটু ঠান্ডা হলে আমি এটাকে গুঁড়িয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি বড়িটাকে ভেজে নেব। দেখো একটু বেশি পরিমাণেই তেল দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িটা ভেজে নিচ্ছি। লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলোকে একটা পাত্রে ঢেলে তুলে নিচ্ছি। বড়িটা ভেজে তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দেবো। প্রথমে আমি পটলটাকে ভেজে নেব। দেখো একটু নুন ছিটিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটল কটাকে আমি তুলে নিচ্ছি। সমস্ত সবজিগুলো যদি ভেজে ভেজে করা হয় না, শুক্তোটা অপূর্ব লাগবে খেতে, খুব ভালো হয়। পটলটা ভেজে তুলে নিলাম প্রথমে। এবার ভেজে নেব আলু আর কাঁচা কলা। আমি একসঙ্গে আলু আর কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যেও আমি একটু সামান্য নুন ছিটিয়ে দিচ্ছি। এবার আমি 2 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলু আর কাঁচা কলাটা ভালোভাবে ভাজাও হবে, সেদ্ধও হবে। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো কাঁচা কলা আর আলুগুলো ভাজা হয়ে গেল। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার ভেজে নেব ডাঁটা। ডাঁটাগুলো আমি ভেজে নিচ্ছি। আর ডাঁটার সঙ্গে এই যে গাজর আর কুমড়ো আছে এটাও আমি দিয়ে দিচ্ছি। এতেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারও ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে আমি ভেজে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো 2 মিনিট আমি ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। এই যে কুমড়ো আর গাজর যেগুলো আছে সেগুলো আমি আলাদা করে তুলে নিচ্ছি। এবার ডাঁটাগুলোও তুলে নিচ্ছি। এবার নেব উচ্ছেগুলো ভেজে। উচ্ছের মধ্যেও আমি একটু নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার কারণ হচ্ছে নুনটাও ঢুকবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য আমি একটু নুন দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এটাকেও আমি 2 মিনিট ঢাকা দিয়ে ভেজে নেব। দেখো 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। উচ্ছেটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো উচ্ছেটাও আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। উচ্ছেটাকেও তুলে নিচ্ছি। এখনও দেখো কড়াইতে একটু তেল আছে। এবার আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি সামান্য, খুব বেশি দেবো না, কেননা আমার সবই ভাজা আছে। তেল তো গরম হয়েই আছে। এবার দিয়ে দেবো ফোড়নে তেজপাতা। আমি তেজপাতাটা মাঝখান থেকে ফাটিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো এখানে দেখো রাঁধুনি আর একটু পাঁচফোড়ন আছে, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এই রাঁধুনির ফোড়নটা শুক্তো যদি দেওয়া হয় দারুণ খেতে টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি, আমার বেগুনটা ভাজা হয়নি, বেগুনটা আমি ইচ্ছা করেই ভাজিনি। এবার প্রথমেই আমি বেগুনটা দিয়ে দিচ্ছি।
এই ফোড়নের সঙ্গে বেগুনটা আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন, শুক্তে যে পরিমাণের মতন নুন লাগবে আমি সেই পরিমাণ মতন একটু নুন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। নুন আর হলুদ দিয়ে বেগুনটার সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার একে একে আমি এই সবজিগুলো আবার দিয়ে দেবো। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা কলা আর আলুটা, তারপর দিয়ে দেবো পটল। একে একে আমি সব সবজিগুলোই দিয়ে দিচ্ছি। উচ্ছেটা আমি একটু পরে দেবো। এবার সব সবজিগুলো দিয়ে হলুদ নুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তো কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, আমি যেহেতু ভাজা মশলাতে সমস্ত মশলাই আছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এবার সমস্ত সবজিগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আবারও একবার ভালো করে ভেজে ভাজাও হবে, কষানো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য আবার একটু জল। এবার দিয়ে দেবো উচ্ছে, ভেজে রাখা উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি এই যে মশলাটা ভেজে গুঁড়িয়ে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমি এখন ঢাকা দিয়ে রাখবো, তা না হলে এর ঘ্রাণটা বেরিয়ে যাবে। আর একটু জল আমি দিয়ে দেবো, কেননা সমস্ত সবজিগুলো তো সেদ্ধ হবে, আর একটু রসা রসা পাড়া হবে, তাহলেই খেতে ভালো লাগবে শুক্তোটা। এখন আমি ঢাকা দিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। দেখো 15 মিনিট হয়ে গেছে, 20 মিনিট লাগলো না। এবার আমি ঢাকাটা একটু খুলে দেখে নিচ্ছি।
আমি আবার সবজিগুলো দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখো কাঁচা কলা সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ হয়ে গেছে, সমস্তগুলোই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এখানে আমি একটু উষ্ণ গরম জল করে একটু আমুলের দুধ গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই আমুলের দুধটা। তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো, তবে আমুল দুধ দিলে একটু টেস্টটা ভালো হয়। এবার দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি ঢাকা দিয়ে রেখেছি, এই ভাজা মশলাগুলো। দেখো সবটা মনে হচ্ছে লাগবে না, আমি সবটা দেবো না, একটু রেখে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো একদম রেডি হয়ে গেল আমার শুক্তো, ভাজা মশলা শুক্তো। তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন আছে তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি, আমার একদম শুক্তোটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো কি দারুণ লাগছে, গরম গরম ভাতে তো দারুণই লাগবে। এই যে ঝোলটা দেখছো, এটা আরেকটু টেনে যাবে। দেখো কতটা লোভনীয় লাগছে এই শুক্তো, তো গরম গরম ভাতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা তার মধ্যে ভালো থেকো, সুস্থ থেকো।